নামের মধ্যে যেভাবে আপনারা ডুবে আছেন, একইভাবে গৌর হরির ভক্তগণ, আপনারাও তো সেই গৌর ভক্ত, কৃষ্ণপ্রিয় ভক্ত, এইভাবে সবাই ডুবে আছে প্রভুকে নিয়ে। হঠাৎ অন্তর্যামী অন্তরে জানতে পারলেন এক ভক্ত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হরিবল হরিবল। কি অপূর্ব মা, ভাবা যায় এখানে এত ভক্ত আপনারা হরিনামে মেতে আছেন, কার মধ্যে কি চলছে, কার মধ্যে কি ভাবনা, কার মধ্যে কি কষ্ট, কার মধ্যে কি সুখ, যিনি এখানে বসে আছেন তারই তো জানার কথা। যার হৃদয়টা, যার মনটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী, সে তো জানবে তার সন্তান কেমন আছে, আপনার বাচ্চা কেমন আছে, বা তার চোখ মুখ দেখলে যেমন আপনি বুঝতে পারেন যে আমার বাচ্চার এখন কি চাই, তো যিনি আমাদের পিতা তিনি তো জানতে পারবেই যে সন্তানের এখন কি চাই। হরি বল। প্রভু দেখছেন ভক্ত কাঁদছে দূরে, হরিনাম করতে করতে ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়িয়েছে। কে তুমি এমন করে দূরে দাঁড়িয়ে নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছ? পরিচয় দাও, কোথা থেকে এসেছো, নাম কি? দয়াময়, আমার নাম গোবিন্দ ঘোষ। কোথায় বাড়ি তোমার, থাকো কোথায়? অগ্রদ্বীপে। অগ্রদ্বীপ কোথায় মা আপনারা জানেন? নবদ্বীপ থেকে কাটোয়ায় যেতে পথে অগ্রদ্বীপ পড়ে। সেখান থেকে নীলাচলে এসেছো, জগন্নাথ দেখতে এসেছো? হ্যাঁ প্রভু, আমি জগন্নাথ দর্শনে এসেছি। তবে আমি যে জগন্নাথ দর্শনে এসেছি সে হলো সচল জগন্নাথ, চলতেও পারে, কথা বলতে পারে। প্রভু আমার মৃদু হেসে বললেন, সে কি ও গোবিন্দ, তুমি আবার পুরীধামে সচল জগন্নাথ কোথায় দেখলে? দয়াময়, আমি জীবনের সর্বস্ব পরিত্যাগ করে তোমার কাছে এসেছি প্রভু। আমার শুধু একটা কামনা, একটা বাসনা, তোমার চরণে তুমি আমাকে ঠাঁই দাও প্রভু, আমাকে ঠাঁই দাও। আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না, তাই তোমার কাছে এসেছি প্রভু। সে কি আমার কাছে থাকলে কষ্ট হবে, যন্ত্রণা হবে, দুঃখ হবে। শোনো, যারা আমার সঙ্গে সাথী হয়, যারা আমার সঙ্গে চলে, আমার সঙ্গে যারা থাকে, তাদের তো সারা জীবন কষ্টই পেতে হয়। তুমি পারবে না, যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও। দয়াময়, জীবনের সমস্ত কিছু ত্যাগ করে তোমার কাছে এসেছি মানে তুমি সুখে রাখলেও শান্তি, দুঃখে রাখলেও শান্তি। আমি তোমায় ছেড়ে কোথাও যেতে চাই না। শুধু তুমি এইটুকু বলো যে তুমি আমাকে তোমার সঙ্গী করে নেবে কি? আমি তোমার চরণ ছেড়ে আর কোথাও যেতে চাই না। আমাকে একবার কৃপা করে ঠাঁই দাও প্রভু, একবার গ্রহণ করো। দয়াল করুণাময় মাগো, জীবনে আপনি সারা জীবনে যত পাপই করেন না কেন, যত অপরাধই করুন না কেন, জীবনের শেষ মুহূর্তে এসেও যদি একবার নিজেকে তার চরণে সঁপে দিতে পারেন, পূর্বের যত অপরাধ, যত পাপ, যত কুকর্মই আপনি করেন না কেন, সমস্ত কর্ম থেকে আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে গৌরহরি নিজের করে টেনে নেন।
হরি বল, হরি বল।
ভগবান বলেন, আমার সন্তান যে মুহূর্তে আমাকে একবার ডাকবে, সে যদি আমাকে একবার ডাকে, সে যদি এক পা আমার দিকে এগিয়ে আসে, আমি আমার সন্তানের কাছে 100 পা এগিয়ে যাই। কারণ সন্তান যদিও বা ভুল করে, আমি যে পিতা, আমি তোদের ফেলে দিতে পারবো না। সন্তান অপরাধ করলেও মা বাবা কখনো সেই অপরাধ গ্রহণ করেন না। তাই গোবিন্দ ঘোষ যখনই বলেছে আমি শুধু তোমার সঙ্গী হব, তুমি বলো প্রভু, যেমনটাই রাখবে আমার কোনো দুঃখ নেই। বেশ, জীবনে দুঃখ কষ্ট আসলে সহ্য করতে পারবে? আমি কিচ্ছু শুনতে চাই না প্রভু, শুধু আমাকে তোমার সঙ্গী করে নাও। বেশ, তাহলে তুমি আমার সঙ্গী আছো তো? হ্যাঁ গোবিন্দ বলো দয়াময়, আজকে দিনটা কোন দিন তুমি বলতে পারো? হ্যাঁ প্রভু, শুভ বিজয়া দশমী তিথি। শোনো, আজ থেকে তুমি আমার সঙ্গী, কিন্তু আমি কয়েকদিনের জন্য একটু তীর্থে যাব, তুমি এই নীলাচলে থাকবে, আমি ঘুরে ফিরে এখানে চলে আসব। না দয়াময়, তুমি যেখানেই যাবে আমি তোমার সঙ্গে যাব। আর অন্যান্য ভক্তগণ বলছে, ও প্রভু তুমি চলে গেলে আমরা থাকবো কি করে? তোমার সঙ্গে আমরাও যাব। না না, তোমরা কেউ যেও না, এই নীলাচলেই তোমরা থাকো, আমি কিছুদিন ঘুরেই চলে আসবো। তোমরা ছাড়া আমার আর জায়গা কোথায় আছে বলো? তোমরাই তো আমার সব। প্রভু তোমাকে ছেড়ে থাকতে হবে, এই ভাবনাটাই যখনই মাথায় আসে আমরা নিজেদেরকে ধরে রাখতে পারি না। তাই তুমি যেখানে যাবে, যেভাবে থাকবে, আমরা সেইভাবেই তোমার সঙ্গে থাকতে চাই। হরি বল, হরি বল। ভক্ত কি ভগবানকে ছেড়ে থাকতে পারে মা? পারে না। ভগবান যেমন ভক্ত ছাড়া থাকতে পারেন না, তেমন ভক্ত ভগবানকে ছেড়ে থাকতে পারে না। তার প্রমাণ দিয়ে গেছে হরিদাস ঠাকুর। হাজার হাজার চাবুকের আঘাত, সারা শরীর থেকে রুধির ঝরছে, দেখলে মনে হচ্ছে একটা রক্তের ডালায় পরিণত, তথাপিও যেন তার ভিতর থেকে একটা নাম ভেসে আসছে, কৃষ্ণ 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 কৃষ্ণ। তাই মাগো, যে একবার ভালোবেসে ফেলেছে, একবার যে হৃদয়ে সেই নামকে বসিয়ে ফেলেছে, পৃথিবীর কোনো শক্তি নেই, কোনো কিচ্ছু নেই যে আপনার ওই নামকে আপনার অন্তর থেকে মুছে ফেলে দিতে পারে। ভক্তবৃন্দ বলছে, প্রভু আমাদের সঙ্গ ছাড়া করো না, তুমি যেভাবে রাখবে আমরা তাতেই খুশি, সঙ্গে যাব। তাহলে চলো, আর কি করার আছে। ভক্ত আমার সঙ্গে নীলাচল থেকে তীর্থে যাত্রা করবে, বদনে কৃষ্ণ নাম গাইতে গাইতে আমার সঙ্গে চলো। ভক্তগণ বললেন, না প্রভু, কৃষ্ণ নাম তুমি করো, আমরা করব না। সে কি কৃষ্ণ নাম গাইবে না? না, সেটা তুমিই করো। তাহলে তোমরা কি করবে? ওমা, তীর্থে যেতে গেলে আমরা কি করি? যখন আমরা যাই পথে, তীর্থে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, মুখে কি করি আমরা? হ্যাঁ, বাড়ির গল্প করি, কি জানি বাবা তালা চাবিটা দিয়ে এলাম কিনা, কি জানি বাবা ওই পাশের বাড়ির ছাগলটা খুব দুষ্টু, এসে না জানি আবার আমার কি সব খেয়ে নিল। এমন আলোচনা হয় কি? কি হয়? কৃষ্ণ নাম, হরিনাম, তাই না? প্রভুর নাম স্মরণ করে আত্মসমর্পণ করে যেমন আপনারা তীর্থে যান, আজ অগণিত ভক্তগণ বলছে, প্রভু তুমি করো কৃষ্ণ নাম, আমরা কেউ কৃষ্ণ নাম গাইবো না, আমরা গাইবো আমাদের প্রভুর নাম। অর্থাৎ কলির ভগবান যিনি, আমাদের ভগবান যিনি, আমরা তার নাম গাইবো। তাই তো মা, আমাদের ভগবানকে গৌর সুন্দর। অগণিত ভক্ত যাচ্ছে গৌর নাম করতে করতে, আর গৌর হরি একা একা যাচ্ছে কৃষ্ণ নাম গাইতে গাইতে। তো শুন, আমরা সবাই মিলে একবার বলবো, আমরাও তো যাচ্ছি লীলার সাথে সাথে। দেখি সবাই মিলে দু হাত তুলে প্রাণ ভরে গৌর হরি বল বল গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
বল গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
বল গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
আহা গৌর হরি বল বল গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল বল গৌর হরি।
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।